আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজানের শেষের দিকে চলে এসেছে। তো আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ রোজার মাসে অনেক ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ অনেক ভালো রেখেছেন। তো আজকে আমি আমার পছন্দের মাছ দিয়ে তরকারি রান্না করব, আর সাথে থাকবে আমার টাটকা শাক ভাজি। তো মাছটা আগে প্রথমে ভেজে নিলাম, তারপরে এখানে টাটকা শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু ভাপ দিয়ে নেব। আর এই ডাঁটার শাকগুলো হচ্ছে ভাপ দিয়ে ভাজি করলে এত সফট হয় আর খেতে অনেক ভালো লাগে। তো ডাঁটার শাকগুলো ভাপ দিয়ে নিয়েছি, এখন হচ্ছে তেলে দিচ্ছি। এখানে রসুন দিয়ে হচ্ছে শাকগুলো তেলে দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে ইফতারের আগে শসা আর পেয়ারা নিয়ে এসেছে, আর আমি একটা লাউ আনতে বলেছিলাম, একদম টাটকা কচি একটা লাউ নিয়ে এসেছে। তো লাউটা আমি কেটে নিচ্ছি, তারপরে শাকটাও আমার ভাজা হয়ে গেছে। আর আজকে এগুলোই আজকে আমার রান্না বান্না। তো শাক ভাজিগুলো এখানে বেড়ে নিয়েছি, তারপরে চলে যাব হচ্ছে তরকারি রান্না করতে। আর লাউ দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আমাদের যেহেতু সবারই পাঙ্গাস মাছ অনেক পছন্দ, আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে বেশ খানিকটা পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই পাঙ্গাস মাছ দিয়ে আমি হচ্ছে লাউ রান্না করব। আর মাছটা আগে থেকে ভেজে নিয়েছি, আর একটু ভালোভাবে ভেজে নিয়েছি। কিছু মাছ আমি তরকারিতে দেব, আর কিছু মাছ এমনিতেই আমরা ভাজা খাবো। তো জিরা ফোড়ন দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে তেলটা পুড়ে না যায়। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব একে একে। তো এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা সব কিছু দিয়ে তারপরে লাউটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, দিয়ে হালকা করে পানি দিয়ে রান্না করব। আর আলহামদুলিল্লাহ অনেক দিন পরে লাউয়ের তরকারিটা খেতে অনেক ভালো লেগেছে, আর আমার বাচ্চারাও পছন্দ করেছে। যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে লাউটা রান্না করেছিলাম, তো লাউয়ের তরকারি আমার একেবারেই নষ্ট হয়নি, সবটুক তরকারি একদম শেষ হয়ে গেছে। আর তরকারিটি মনে হচ্ছিলো একটু লবণটা বেশি হয়েছে, এই কারণে আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম এর ভেতরে। তো আপনারা কে কে এরকম করে লাউ রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।